সেখানে গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের সূচনার অভিযোগ।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম don't care, Facebook page Krishna Krishna. আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে বলে দেবেন যে আমরা কোথায় বসবাস করছি। কারণ ছোট্ট একটা কি খেলাধুলার মধ্যে যে আচরণ করলো, পুলিশ প্রশাসনের কাছে আমার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যেখানে অস্ত্রগুলো পেয়েছেন, তাহলে অস্ত্রর মালিক কোথায় জানি না। চলেন ভিডিওটা দেখব। দেখার আগে আমরা বলতে চাই যে এই বাংলায় এই অস্ত্র নিয়ে যেটা করলো, সেটা সাধারণ জনগণকে একটা ভয় দেখানোর পরিকল্পনা কিনা সেটারও প্রশ্ন আছে। কারণ আমিও জানি যে আপনারা যে অস্ত্রগুলো ব্যবহার করছেন, সে ব্যবহারে অনেক নিষেধাজ্ঞা আছে, যে অনেক আইনি ব্যবস্থা এবং আইনের বার্তা আছে, সেইগুলো আপনারা পরোয়া করেন নেই। আপনারা নিজেরা গিয়ে সামান্য একটা খেলাধুলার মাঠে ফটাস ফটাস করে দিলেন। করতে পারেন, ক্ষমতা আপনাদের হাতে আছে, কিন্তু বাংলার জনগণের কাছে আমার প্রশ্ন যে এই অস্ত্র নিয়ে সামান্য একটা খেলার মধ্যে এইভাবে গান স্যালুট করা যায় কিনা, প্রশ্ন তো রাখতেই পারি আমি, কারণ আমি তো একটা বাংলার জনগণ এবং বাংলার নাগরিক। সেখানে দাঁড়িয়ে এই অস্ত্র নিয়ে কি বোঝাতে যাচ্ছে বাংলার মানুষকে জানি না, কিন্তু অতএব আমি বলতে চাই যে পুলিশ প্রশাসন যদি অস্ত্রগুলো সংগ্রহ করতে পারে, অস্ত্রের মালিক কোথায় গেল, তার খোঁজ কোথায় জানি না। কিন্তু আপনারা যতই যেভাবে আপনারা কর্মকাণ্ড করে যাচ্ছেন, করতে থাকেন, বাংলার জনগণ হয়তোবা আর বেশি দিন মুখ বুজে থাকবে না, কারণ অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলবে, এটাই ঠিক। চলেন দেখা যাক ভিডিওটা। এই মালদায় এই যে কাণ্ডটা করলো, এটা কতটা সঠিক আর কতটা ভুল জানি না। সঠিক কিনা ভুল সেটা প্রশ্ন আপনাদের কাছে রাখতেই পারি, কারণ এইভাবে অস্ত্র নিয়ে কোনোদিন এই একটা খেলার উদ্বোধন করা যায় না, সেটা অনেক আইনের বাধা আছে, সেগুলো তোয়াক্কা না করে আপনাদের ক্ষমতার জোরে যেটা করলেন সেটা হয়তোবা আইনের চোখে কোনো ভালো দিক নয়।
কারণ আপনারা যেটা করলেন সেটা বাংলার জনগণ তীব্র প্রতিবাদ জানাচ্ছে, এটা উচিত না, ঠিক না। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা।
সেখানে গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের সূচনার অভিযোগ। টিপটপ ক্লাব আয়োজিত এই টুর্নামেন্টে এভাবেই গুলি চালিয়ে উদ্বোধন হলো।
हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते हैं खामोशी, जो आंखों में दिखाई दे उसे तूफान कहते हैं। हम अपनी जान के दुश्मन को अपनी
আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। করুণাময়, স্কুলের একটি মাঠ, সেখানে পরপর চারজন এভাবে বন্দুক নিয়ে শূন্যে 5 রান গুলি চালাচ্ছেন। একটা ভলিবল টুর্নামেন্টের আয়োজনের উদ্বোধনে এই অবস্থা, যেখানে প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন।
একদমই দেখো, দুলাল সরকার খুন থেকে কালিয়াচকের তৃণমূল কর্মী খুন, একাধিক অস্ত্রের ব্যবহার হয়েছে এই ঘটনাগুলোতে। এমনকি পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে কালিয়াচকে, সেখানেও আগ্নেয়াস্ত্রের ব্যবহার হয়েছে। এবং তারপর এইভাবে প্রকাশ্যে একটি ফুটবল খেলা, ভলিবল খেলা, এবং সেখানেও দেখা যাচ্ছে যে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে ফায়ারিং করা হচ্ছে, যেখানে প্রচুর মানুষ মোতায়েন রয়েছে। পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই আর্মসগুলো সবগুলো লাইসেন্স আর্মস, কিন্তু কোনো অনুমতি ছিল না এই গুলি চালানোর। তোমাকে বলে রাখি যে এই অনুমোদন, গুলি চালানোর এই অনুমোদন নিতে গেলে জেলা শাসকের দপ্তরে আবেদন করতে হয়, সেই আবেদন পর্যন্ত করা হয়নি। এবং তারপরে এই ধরনের ঘটনা, যেখানে প্রচুর মানুষ মোতায়েন রয়েছে, প্রচুর মানুষ রয়েছে, সেখানে এই ধরনের ঘটনা ঘটলো। এবং এরপর কিন্তু একটি ভিডিও, যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে গুলি চালানোর ঘটনা দেখা যায় এবং তারপর পুলিশ সেখানে মোতায়েন ছিল, পুলিশ যায় এবং সেখানে অভিযান চালায় এবং পুলিশি অভিযানে কিন্তু এই আগ্নেয়াস্ত্রগুলো উদ্ধার হয়েছে। এবং একাধিক তৃণমূল নেতা যাদেরকে দেখা যাচ্ছে এই অনুষ্ঠানে ছিল, তোমার সমদীপ সরকার, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক একজন, নূরপুরের অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি, একাধিক তৃণমূল নেতৃত্ব সেখানে হাজির ছিল। যদিও সমদীপ সরকার যিনি তৃণমূল নেতা, তিনি দাবি করছেন যে যখন এই গুলি চালানোর ঘটনা ঘটে তখন তিনি ছিলেন না।
সেটা তো বুঝে নিলাম আপনি ছিলেন না, কিন্তু প্রশ্ন আছে, এই গুলি চালানোর জন্য যে আইন কানুন লাগে, যে নিষেধাজ্ঞা আছে, সেটা আপনারা ফলো করেছেন কিনা? জোর মুল্লুক তার, এভাবে আর এই বাংলাকে চলতে দেওয়া হবে না। আগামী দিনে এই বাংলা একটা শান্ত বাংলা, সেখানে আপনার যে অশান্তিগুলো তৈরি করছেন, এই অশান্তি করে যাচ্ছেন, তার তীব্র প্রতিবাদ এই বাংলার জনগণ জানাচ্ছে। কারণ এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। কারণ গান চলুন এবং গুলি চালানোর ঘটনা কোথায় ঘটে, কোন জায়গায় ঘটে, আপনারা সেটাও ফলো করেননি। কারণ আপনাদের ক্ষমতার জোরে যে কর্মকাণ্ডগুলো করছেন সেগুলো সঠিক নয়, সেটা ভুল। আগামী দিনে এই ভুলকে শুধরে যদি না যান, তাহলে বাংলার জনগণ বাঁচার জন্য যে কোনো রাস্তা খুঁজে নেবে। তাহলে আপনারা বলুন, জোর যার মুল্লুক তার, এভাবে কি বাংলা চলে? নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, কারণ আপনি তো আমার জন্য এবং আমি আপনাদের জন্য। একটু আশীর্বাদ করুন, একটু আশীর্বাদ করুন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.